আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো বর্তমানে কিছু ট্রেন্ডিং শর্ট ভিডিও আছে, যেসব শর্ট ভিডিওতে এই টাইপের কিছু সিনের প্রয়োজন হয়। যে দেখুন কিছু কিছু ভয়েস আছে যে তোমরা কি তোমাদের মাকে ভালোবাসো, যদি ভালোবেসে থাকো ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। এই টাইপের কিছু একটা সিনের প্রয়োজন হয়, তখন কিন্তু এই স্টাইলের কিছু টাইটেল দিতে হয়। কিন্তু অনেকে আছেন যারা যে এইরকম টাইটেল কিভাবে দেবেন সেটা জানেন না। তো আজকে এই ভিডিওতে আমি দেখিয়ে দেব। চলেন শুরু করা যাক। আমি সর্বপ্রথম কাইন মাস্টারে চলে যাব। কাইন মাস্টারটা সোজা অ্যাঙ্গেলে করার জন্য আমি স্ক্রিন রুটেড একটা অ্যাপস ইনস্টল করেছি, ওটার সাহায্যে স্ক্রিনটা সোজা রেখেছি যেন রুটেড না হয়ে যায়, ঠিক আছে। ক্যাপকাটের স্টাইলে যেন কাইন মাস্টারটা ইউজ করতে পারি তার জন্য স্ক্রিনটা সোজা অ্যাঙ্গেল করে নিয়েছি। ওকে, তো এখন আমি চলে যাই কাইন মাস্টার অ্যাপ্লিকেশনে। এই যে দেখেন, এই স্ক্রিন রুটেড অ্যাপসটার সাহায্যে আমি স্ক্রিনটা সোজা করে রেখেছি যেন বাঁকা না হয়, ঠিক আছে। তো এখন আমি কাইন মাস্টারে চলে আসার পর নিউ প্রজেক্ট নিলাম, তারপর শর্ট ভিডিও সাইজটা নিলাম, যেহেতু শর্ট ভিডিওর জন্য তৈরি করতে চাচ্ছি 9.16 এই সাইজটি, এটা হচ্ছে শর্ট ভিডিওর, তো এটা নিলাম। তো আপনার যদি কাইন মাস্টার প্রিমিয়াম ইউজ করে না থাকেন সেক্ষেত্রে অ্যাডস আসতে পারে। আমি ফ্রিটা ইউজ করতেছি, আপনারা অথবা কাইন মাস্টার প্রোটা ইউজ করবেন, যদি না থাকে অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়ার ট্রাই করব। এখন দেখেন, এই যে দেখেন, এখানে আমি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব, যে কোনো একটা আপাতত ব্যাকগ্রাউন্ড নিয়ে নিতে পারি, অথবা আমি এখান থেকে একটা ইমেজ নিয়ে আসলাম। তো ইমেজটাকে গ্রিন স্ক্রিন অথবা ব্লু স্ক্রিন করে দেবো। আচ্ছা, ব্লু স্ক্রিন করে দিতে পারি আমরা এখন। ওকে, আপনাদের মনের মাঝে প্রশ্ন থাকতে পারে কাইন মাস্টার এমন কেন, এটা কি নতুন কোনো ভার্সন? আসলে না, এটা হচ্ছে যে স্ক্রিন রোটেট অ্যাপসের সাহায্যে স্ক্রিনটা সোজা রাখার কারণে এইরকম স্টাইলে দেখা যাচ্ছে। আপনাদেরকে আমি দেখিয়ে দেবো, সমস্যা নেই, গ্রুপে আমি দেখিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন আমি এখানে টেক্সট অপশন থেকে আমি লিখব। তো এখানে আমি এখন লিখব কিন্তু, কিন্তু লেখার পর আমি টিকমার্ক করে নিলাম। এখন আমরা যেটা করব, এখন চাইলে ফন্টটা সিলেক্ট করে নিতে পারি। তো এখান থেকে বাংলা ফন্ট নিয়ে নেব। তো আপনাদের ক্ষেত্রে কিন্তু এখানে বাংলা ফন্ট নাও থাকতে পারে, এটা যদি না থাকে ডাউনলোড করে নেবেন। কোথা থেকে ডাউনলোড করবেন? কাইন মাস্টারে একটা স্টোর বলে একটা অপশন আছে, ওখান থেকে আপনার ফন্টগুলো পেয়ে যাবেন। এখানে স্টোর অপশনে ক্লিক করবেন, তারপরে এমন একটা পেজে নিয়ে আসবে, এখানে আপনার বাংলা ফন্ট আসবে। একটু খুঁজে নেবেন, খুঁজে না পেলে বাংলায় লিখে সার্চ দেবেন, চলে আসবে। একটু বানানে ভুল হলে আবার আসবে না। তো এখানে আমি পেয়ে গেছি বাংলা লেখা, এই যে বাংলার উপর আমি একটা ক্লিক করলাম।
ক্লিক করার পরে দেখেন এখানে যত বাংলা ফন্ট আছে কাইনমাস্টার চলে আসছে। তো এখান থেকে আপনার ডাউনলোড করে নেবেন সবগুলো, ঠিক আছে? আমি কয়েকটা ডাউনলোড করছি, সবগুলো করিনি, তো আপনারা সবগুলো করে নেবেন, ঠিক আছে? এখন আমি বাংলা ফন্ট থেকে আমি যে কোনো একটা ফন্ট নিলাম, আমি এই ফন্টটা নিলাম, তবে এটা বড় করে দিলাম, কিন্তু লেখাটাকে বড় করে এই সাইডে রাখলাম, এ বরাবর রাখলাম। তারপর আমি যেটা করব, এখান থেকে কালার অপশন থেকে এটা হচ্ছে যে কি কালার দেওয়া যায়, লাল কালার, আচ্ছা হলুদ দিই, হলুদ দিলাম। তারপর এখান থেকে হচ্ছে যে টেক্সট স্টাইল, টেক্সট স্টাইলে গিয়ে আমি আউটলাইনটা অন করে দিলাম, ঠিক আছে? এখন সাইডে একটু ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে, ব্ল্যাক কালারের একটা স্ট্রোক হয়ে গেছে। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, টেক্সটের লেয়ারের উপর একটা ক্লিক করার পর অ্যানিমেশন অপশন পাবো। অ্যানিমেশনে ক্লিক করার পর তিনটা অপশন আছে, তার মধ্যে এখন আমাদের প্রথমটাতে ক্লিক করতে হবে। প্রথমটা হচ্ছে ইন অ্যানিমেশন, তো ইনের উপর একটা ক্লিক করে দেবেন, বুঝতে পারছি আমি? তো টেক্সটটা এমনিতে আছে, ঠিক আছে? এখন আমি একটু স্টাইলিশভাবে আসবে সেটা যাচ্ছে। এখন ফ্যাট দিলাম, আর এখান থেকে টাইমারটা একেবারে কমিয়ে দিলাম, ঠিক আছে? তো টাইমার কমিয়ে দিলাম, খুব স্পিডে আসবে, ঠিক আছে? টাইমার যদি বাড়িয়ে দেন স্লো স্লো আসবে, আর যদি কমিয়ে দেন সেক্ষেত্রে আর কি স্পিডে এটা আসবে, ঠিক আছে? এক সেকেন্ডের অর্ধেকও দিই নাই আমি, একেবারে কম দিলাম, 3 দাগ দিলাম। তো যাই হোক, খুব স্পিড হয়ে আসছে এটা। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, এই যে দেখেন টেক্সটের লেয়ারের উপরে একটা ক্লিক করতে হবে। টেক্সটের লেয়ারের উপরে একটা ক্লিক করার পর আমরা ডিপ্লোড বলে একটা অপশন পাবো, একটু খুঁজে নেবেন। তো ডিপ্লোড করে নিলাম, এই লেয়ারটাকেই দুই কপি করলাম, ঠিক আছে? আরেক কপি করে নিলাম। এখন এই লেয়ারটাকে একটু টেনে ওদিকে নিয়ে গেলাম, ঠিক আছে? একটু ছোট করে এদিকে নিয়ে গেলাম। এই প্রথমটা থাকছে এই, তারপরটা হচ্ছে একটু দূরে, ঠিক আছে? হাফ সেকেন্ডের থেকে একটু কম দূরত্ব আছে। তারপর দ্বিতীয় নম্বর যে লেয়ারটা আছে এটাকে নিচে নিয়ে আসলাম এবং এডিট অপশন থেকে এখান থেকে অন্য একটা টাইটেল দেব, ঠিক আছে? এখন আমি লিখব দেখার, সেটা দেখার লিখলাম। তারপরে এই পারফেক্টলি মাঝ বরাবর রাখলাম। রাখার পর এই যে দেখেন কালার অপশন থেকে এখানে ছিল ইয়েলো কালার, তারপর এখান থেকে আমি রেড কালারটা নিয়ে নেব। ওকে, রেড কালারটা নিয়ে নেওয়ার পর এটাকে মাঝ বরাবর পজিশন মতো রাখলাম। ওকে, তারপর এই লেয়ারটাকে আমি সামান্য একটু ওদিকে নিয়ে গেলাম। ওকে, তারপর ওটার মতো সেমভাবেই আমরা অ্যানিমেশন সেট করব। অ্যানিমেশন তো কপি করছি, আশা করছি সেট করা আছে, তারপর না করা থাকলে করে নেবেন, ঠিক আছে? তারপর আমি নিউ একটা টেক্সট নিলাম, কপি করে তো নিলাম, এটাও কপি করে নিতে পারতাম, কিন্তু আমি নিউ একটা টেক্সট নিলাম। তো আগে এই লেখাটা দিয়ে দিলাম।
তারপর এখান থেকে এই ফন্টটা নিয়ে নিলাম, অথবা অন্য কোনো ফন্ট ইউজ করতে পারি, কোনো সমস্যা নাই। তো আমি এখান থেকে সবুজ কালারটা নিয়ে নিলাম, চাইলে অন্য কোনো কালার নিতে পারেন। তারপর এখান থেকে টেক্সট স্টাইলে যাব, টেক্সট স্টাইল এখানে গিয়ে আউটলাইনে যাব, অন করে দেব এবং চাইলে এটা বাড়িয়ে কমিয়ে দিতে পারি পারফেক্টলি, ঠিক আছে। তো তারপরে এখানে আমি অ্যানিমেশন অপশনে চলে যাব। অ্যানিমেশন অপশনে গিয়ে ইন অ্যানিমেশনটা দিয়ে দেব। এখানে ফ্যাড আছে, পপ আছে, এখানে অনেকগুলো আছে, যে কোনো একটা নিতে পারি, ঠিক আছে। বিভিন্ন আছে, অভাব নেই। তো এখান থেকে যে কোনো একটা নিতে পারি, ঠিক আছে। প্রথম টেক্সটের লেয়ার দিলাম কিভাবে, একটু সর্বপ্রথম থাকবে প্রথম টেক্সটটা, তারপর দ্বিতীয় টেক্সটটা একটু পিছে, তৃতীয়টা আরেকটু পিছে, সেম এভাবে দিবেন। ওকে, এই লেয়ারগুলো যতটুকু প্রয়োজন ততটুকু রাখবো, আর বাকি অংশটুকু আমি ডিলিট করে দেব। তারপরে আমাদের একটা হাতের প্রয়োজন পড়বে, কিন্তু তার আগে তোমরা বলো, এখন তোমরা এটা বলার সময় একটা হাতের একটা পিএনজি, ঠিক আছে, হাতের একটা পিএনজির প্রয়োজন পড়বে, যেটা গুগলে পেয়ে যাব। এখন গুগলে অনেক সময় কি লিখে সার্চ দেবো সেটাও আর কি ভেবে পাই না, তার জন্য এই যে দেখেন গুগলে ক্যামেরা অপশন আছে, এখানে যাবেন, যেটা সার্চ দিতে চাচ্ছেন তার একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে, যেটা খুঁজতেছেন সেটার একটা স্ক্রিনশট নেবেন। যেমন আমি এই ভিডিওতে একটা লেয়ার, একটা পিএনজি দেখলাম, এটা আমার লাগবে, তো আমি স্ক্রিনশট নিলাম, তারপর এটাকে ক্রপ করে নিলাম, ক্রপ করে নিয়ে নিলাম, তারপর এখানে সার্চ অপশনে এখানে পেয়ে যাব। এই যে দেখেন এই টাইপের যতগুলো ইমেজ আছে গুগলে সবগুলো এখানে শো হয়েছে। এইখান থেকে আমাদের যেটা প্রয়োজন সেটা আমরা ডাউনলোড করে নেব। ওকে, তো এখানে অনেকেই আছেন যারা মনে করেন যে পিএনজির জন্য কপিরাইট দেবে, হ্যান দেবে ত্যান দেবে। আসলে পিএনজির জন্য কপিরাইট দেয় না ইউটিউব, ঠিক আছে। এক লাইন বেশি বুঝছে না, আমি যেটা বলছি সেটা মাথায় রাখেন, ঠিক আছে। তো পিএনজির জন্য কপিরাইট আসবে না। আর এটা ডাউনলোড করার পর অনেক সময় দেখা যায় যে জেপিজি হয়ে থাকলে আর কি ব্যাকগ্রাউন্ডটা থেকে যায়, তার জন্য ব্যাকগ্রাউন্ড ইরেসার থেকে আপনারা ইরেজ করে নেবেন, ঠিক আছে। এখান থেকে ইরেজ করে তারপর সেভ করে নেবেন, তাহলেই হবে। তো আমি কাইনমাস্টারে চলে আসলাম। এখন আমাদের ওই পিএনজিটা বসিয়ে দিতে হবে, কিন্তু তার আগে তোমরা বলো, ঠিক আছে, কিন্তু তার আগে এই টাইটেলটা শেষ হওয়ার পর তারপর তোমরা বলো, এই যে যখন এটা বলবে তখন হাতের পিএনজিটা সেট করবেন। দেখছেন এইটুকু হয়েছে আমাদের। এখন এই বরাবর আমি ওই পিএনজিটাকে নিয়ে আসব। ওই পিএনজিটাকে নিয়ে আসার পর এখানে বসিয়ে দেবো পারফেক্টলি। তারপর অ্যানিমেশন অপশন থেকে ইন অ্যানিমেশনে গিয়ে ফ্যাট দিতে পারি, অথবা নিচে পপ লেখা আছে এটাও দিতে পারি, এটা দিয়ে দিতে পারি।
দেখছেন? তারপর এইটুকুতে আমাদের এটা লাগবে না, যতটুকু লাগবে ততটুকু রাখবো, আর বাকিটা আমি কেটে দেব। তারপর এই যে দেখেন এই ব্যাকগ্রাউন্ডটা টেনে বড় করে দিলাম, ঠিক আছে? আমাদের যতটুকু প্রয়োজন পাবে ততটুকু রাখবো, যদি ছোট হয়ে থাকে একটু বড় করে দেবো, এটাই। তারপর এখানে বলবে যে তোমরা যদি তোমাদের মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। এখন তার জন্য আমাদের মায়ের একটা কার্টুন পিএনজি প্রয়োজন পড়বে, তার জন্য চলে যেতে হবে গুগলে। গুগলে লিখে সার্চ দেবো, পেয়ে যাব, ঠিক আছে? তো আমি গুগলে সার্চ দিলাম মম কার্টুন পিএনজি। এটা সার্চ দেওয়ার পর এখানে কিন্তু অনেকগুলো চলে আসছে, অল্প কয়েকটা আসছে আর কি, যেটা পছন্দ হয় সেটা রাখবেন, ঠিক আছে? সেটা ডাউনলোড করে ইউজ করবেন, ঠিক আছে? আপনার মন মতো এখান থেকে ডাউনলোড করবেন, অথবা ক্যাপকাট যদি ইউজ করেন তো ক্যাপকাটেও কিন্তু পাবেন। আচ্ছা দেখাই আপনাদেরকে। তো ক্যাপকাটে আসার পর আমি যেটা করব, টেক্সট অপশনে চলে যাব, টেক্সট। তো টেক্সট অপশনে যাওয়ার পর স্টিকার অপশনে যাব, তারপর এখানে সার্চ বার পাবো। এখানে আমি সার্চ দিই মম, লিখে search mom I love mom, এখানে লিখে সার্চ দেওয়ার পর আসছে কিনা দেখি, দু একটা আসছে। আচ্ছা আমি ওটার মতোই সার্চ দিই মম কার্টুন পিএনজি লিখে দেখে আসে কিনা, মানে 4-5টার মতো আসছে, কয়েকটা আসছে। তো যেগুলো আসছে সেগুলো সুন্দরই আসছে, একেবারে খারাপ না, ঠিক আছে, মোটামুটি ভালো। তো এখন যেহেতু আমি কাইনমাস্টার দিয়ে তৈরি করছি, এখন ক্যাপকাটে থাকলেও কি না থাকলেও কি, এই কাইনমাস্টার তো আনতে একটু ঝামেলা হয়ে যাবে। তো যাই হোক আমি পিএনজির সাহায্যে নিলাম। তা আমি গুগল থেকে ডাউনলোড করে রেখেছিলাম আগে থেকে, পিএনজি করেও নিয়েছিলাম, তো সেটা এখানে এনে বসিয়ে দিলাম। তারপর এখানে ইন অ্যানিমেশন থেকে আমি ফ্যাড অ্যানিমেশনটা দিলাম, অথবা ফ্যাড ছাড়া অন্যান্য অ্যানিমেশনও দেওয়া যেতে পারে। তো ফ্যাডে এখন ম্যাচিং হবে এখন, তো ফ্যাড দিলাম। তারপর এখান থেকে স্টিকার অপশন থেকে আমি একটা লাভের স্টিকার দিয়ে দেবো। যদি না পান সেক্ষেত্রে ওখানে স্টোর আছে, ওখান থেকে বসিয়ে দেবেন। তো আমি লাভের একটা পিএনজি নিয়ে নিলাম, অথবা গুগল থেকেও নিতে পারি, তো এখান থেকে স্টিকার অপশন থেকেও নিতে পারি। তো স্টিকার অপশন থেকে নিয়ে নিলাম। যদি না পান সেক্ষেত্রে স্টোরে গিয়ে আপনারা সার্চ বার পাবেন, সার্চ বারে গিয়ে লাভ লিখে সার্চ দেবেন। তো এখানে বেশ কিছু পেয়ে যাবেন, দু একটা পাবেন, ঠিক আছে। কাইনমাস্টারে কয়েকটাই দেওয়া আছে, অনেক কিছুই নাই। ক্যাপকাটে অনেক কিছু আছে যেটা কাইনমাস্টারে নাই, আবার কাইনমাস্টারে অনেক কিছু আছে যেটা ক্যাপকাটে নাই। তো লাভের পিএনজিটা আমি অ্যানিমেশনে গিয়ে এটাকেও আমি ফ্যাড অ্যানিমেশন দিয়ে দেবো, ইন ফ্যাড ইন করে দিলাম। এখন আমি প্লে করে দেখি, দুইটা একসাথে আসে নাই, একটা আগে একটা পরে হয়ে গেছে। এখন মায়ের যে ইন অ্যানিমেশন সেট করছিলাম, এটা টাইমার কতটুকু সময় আর এটার কতটুকু সময় দেখি। এটা ইন টাইমার হচ্ছে হাফ সেকেন্ড, আর এটার এটার কত 1 সেকেন্ড, এটাকেও হাফ সেকেন্ড করে দিই, হাফ করে দিলাম। এখন দেখি দুইটা একসাথে আসছে, দুইটা টাইমের এক করলাম, এখন দুইটা একসাথে শো হয়েছে। এখন প্লে করে দেখাই এই। তারপর এইটুকু পর্যন্ত আমি রাখবো, আমাদের এইটুকু পর্যন্ত প্রয়োজন। তারপর বাকিটা ডিলিট করে দেবো, ঠিক আছে? স্প্লিট করে দুই ভাগ করব, তারপর শেষের ভাগটা ডিলিট করে দেবো, এভাবেই। তো এখন আমি যেটা করব, স্টিকার অপশন থেকে দেখেন এখানে লাইক যে করে লাইকের একটা স্টিকার নিয়ে আসবো। যদি না পান এই স্টিকার অপশনে, সেক্ষেত্রে স্টোরে গিয়ে সার্চ দেবেন 3D social media icon লিখে সার্চ দিলে পেয়ে যাবেন, ঠিক আছে? আর এটা হচ্ছে প্রিমিয়াম, ঠিক আছে? প্রিমিয়াম ফ্রিও আছে এখানে, প্রিমিয়ামও আছে। তো আমি লাইকটা সার্চ দিলাম, লাইকটা বসিয়ে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এক্সপোর্ট অপশনটা তালা পড়ে গেছে। কেন তালা পড়েছে? এখানে ক্লিক করার পর দেখা যাচ্ছে যে আমি প্রিমিয়াম স্টিকার ইউজ করার ফলে এটা তালাটা পড়ছে, ঠিক আছে? তবে এখানে গেট প্রিমিয়ামে ক্লিক করার পর ওটা সাবস্ক্রিপশন নিতে বলতেছে। এখন এমনটা কেন আসছে? কারণ আমাদের কাইনমাস্টার যে প্রিমিয়াম ভার্সনটা আছে ওটা আমার কাছে নাই, আমি ফ্রিটা ইউজ করতেছি। তো আপনাদেরকে একটা কাইনমাস্টার প্রিমিয়াম ভার্সনটা দেওয়ার চেষ্টা করব। আর গ্রুপের সদস্যদের আমি টেলিগ্রাম চ্যানেল খুলেছি তাদের জন্য, তারা ওখান থেকেই কাইনমাস্টার ডাউনলোড করতে পারবে, নতুন আপডেট আসলেও তাদেরকে দিয়ে দেওয়া হবে। তো এখন আমি এখান থেকে স্টিকার অপশন থেকে লাইকের স্টিকারটা সিলেক্ট করে নিলাম। তারপর এখানে থেকে বেরিয়ে আমি অ্যানিমেশন অপশনে যাব। অ্যানিমেশন অপশনে গিয়ে ইন অ্যানিমেশনে গিয়ে ফ্যাট দেব অথবা পপ দিয়ে দেব। হ্যাঁ, ওকে, পপ দিয়ে দিই। ওকে, হয়ে গেছে। এখন প্লে করে দেখাই এমন হয়েছে। তারপর লাইকের পর সাবস্ক্রাইবের আইকন দেখাবো, এইটুকু আমি ডিলিট করে দিই, যতটুকু প্রয়োজন ততটুকুই রাখবো। তারপর সাবস্ক্রাইবের যে আইকনটা থাকে সেটা নিয়ে আসতাম, সেটাও আমি পারফেক্টলি বসাবো, ঠিক আছে? পারফেক্টলি বসিয়ে এটাকেও ফ্যাট ইন ইনে গিয়ে ফ্যাট ইনে গিয়ে ফ্যাট করে দেবো আর কি। ইন অ্যানিমেশনকে ইন করে দিলাম আর কি। এই দেখেন এই হয়ে গেছে, ঠিক আছে, এইরকম হয়েছে। তারপর এইটুকু আমি ডিলিট করে দিই, আমাদের এখানে কাজ শেষ। তো ফাইনালি যেটুকু অপ্রয়োজনীয় জিনিস রয়ে গেছে আমরা স্প্লিট করে দুই ভাগ করব, শেষের ভাগটি ডিলিট করে দেব, ঠিক আছে? বুঝতে পারছেন আশা করছি। তারপর এটাকে আমাদেরকে সেভ করে নিতে হবে। দেখেন উপরে তালা মারা, আমার এক্সপোর্ট অপশনটা অফ, বুঝতে পারছেন? বলছি না দুইটা প্রিমিয়াম স্টিকার ইউজ করছি এই জন্য। এখন আমি আপনাদেরকে এটা সেভ আমি অলরেডি করে রেখেছি, ঠিক আছে? স্টিকার ছাড়া সেভ করছি আর কি, তো সেভ করে রাখছি। তো ওটা আমি কীভাবে ইউজ করবেন আর কি আপনার শর্ট ভিডিওতে সেটাই দেখাই। তো এখন আমি একটা ভিডিও সিলেক্ট করেছি নতুন একটা প্রজেক্ট নিয়ে। তারপর ধরেন আমাদের ভিডিওর এই অংশে আমি ওই যে এইমাত্র যেটার কাজ করলাম ওটা নিয়ে আসবো।
ঠিক আছে, আমি সেভ করে রাখছিলাম, ওটা নিয়ে আসলাম। তারপর প্রথমত আমি পারফেক্টলি জুম করে দেব এবং এখান থেকে ক্রোমা কিটা অন করে দেবো। ব্লু স্ক্রিনটা রিমুভ হয়ে গেছে। যদি রিমুভ না হয়, এখানে কালার অপশন থেকে যেই কালারটা রিমুভ করতে চাচ্ছেন, যদি ব্লু কালার রিমুভ করতে চাচ্ছেন ব্লু কালারটা সিলেক্ট করবেন, রিমুভ হয়ে যাবে। ওকে, তারপরে যদি পারফেক্টলি রিমুভ না হয় সেক্ষেত্রে এগুলো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর তারপরে এখানে এফএক্সে যাব, এফেক্টে গিয়ে এখান থেকে গাসোসিয়ান ব্লারটা অন করে দেব। এখানে ব্লার হয়ে গেছে। তারপর এখান থেকে আমি এই যে দেখেন এই অপশনটায় যাব, তারপর সেন্ড টু ব্যাক করে দেব, সেন্ড টু ব্যাক। তো তারপরে এই যে এই ব্লারটা একেবারে পিছনে চলে গেছে, মানে পিছনে যে এই সিনটা আছে ওটা শুধু ব্লার করতে চাচ্ছি। ওকে, তো এখন একটু প্লে করে দেখাই। এই দেখেন, এখন এই টাইটেলগুলো দেখানোর সময় পিছনে দেখেন ওই যে ক্যারেক্টারগুলো মুখ নাড়াচাড়া করতেছে। তো এখন যদি চাই যে না এগুলো নাড়াচাড়া করবে না, যেভাবে থেমেছিল ওভাবে থেমে থাকুক, সেটাও করা যেতে পারে। তার জন্য একটু দেখি কোন জায়গা থেকে স্টার্ট হয়েছিল কথাটা বলা, এই কথাটা বলা এখানে। তো এই বরাবর যাব, এই বরাবর আমি গিয়ে এখানে ফ্রিজ বলে একটা অপশন আছে কি না, সম্ভবত থাকতে পারে। এই যে না, এটা না, এটা না, ফ্রিজ, এই যে ফ্রিজ অপশনে যাব। ফ্রিজ অপশনে যাওয়ার পর এখানে দেখেন একটা আলাদাভাবে একটা অপশন হয়ে গেছে, এখানে আলাদা একটা লেয়ার হয়ে গেছে, একটা ইমেজ, ঠিক আছে, ইমেজ হয়ে গেছে একটা। তো ইমেজটা আমাদের এই অ্যানিমেশনটা যতটুকু থাকবে, এই টাইটেলের ইমেজটা এটা আর কি ততটুকু পর্যন্ত রাখবো, ঠিক আছে। এখন পিছনে শুধু ইমেজটা আছে, নাড়াচাড়া করতেছে না কিছু না, ঠিক আছে। এইভাবেই যখন এরকম ইয়ে দেখাবে, এরকম দেখাবো, তখন পিছনে কোনো নাড়াচাড়া করার তো দরকার নেই। আর এখানে দেখেন টাকার ইয়েটা আর কি একটু ইয়ে হয়ে গেছে, বেশি ঝাপসাই, ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না আর কি। তার জন্য কোনো কিছু যদি ক্রোমাকি থেকে ক্লিয়ারলি বোঝা না যায়, ক্রোমাকিতে যাবেন, এটা একটু বাড়িয়ে দেবেন, কমিয়ে দেবেন, যখন মনে হবে যে পারফেক্ট আসে তো ওই জায়গাটাতেই রাখবেন। তারপরে কেন জানি টাকাটা কেমন জানি নীল নীল দেখা যাচ্ছে, সম্ভবত মেইন জায়গাতেই সমস্যা, এনে ওখানেই মনে হয় ঠিকমতো ক্রোমাকিটা রিমুভ করা হয় নাই, এখানে তো আরও হবে না। আচ্ছা, আমি আপনাদেরকে মনে হয় এই যে টাকার যে অ্যানিমেশনটা ওটা করা এটা দেখাই নাই, যে টাকার যে এফেক্টটা ওটা করানো দেখাই নাই। আচ্ছা দেখাচ্ছি, ওটা খেয়াল ছিল না। তো এখানে এইরকম হয়েছে, দেখছেন, ঠিক আছে। একটা ভিডিও প্লে হয়েছে, তারপরে ভিডিও থামিয়ে মাঝখানে বলতেছে যে শেষের কিছু অংশে বলতেছে যে তোমরা যদি তোমাদের মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, এই টাইপের কিছু একটা বলছে। তখন ভিডিওটা থেমেছিল, ওই কথাটা চলতেছিল, তারপর ওই কথাটা শেষ, আবার ভিডিওতে চলে গেছে। এই যে এখন আমি আপনাদেরকে দেখাই যে টাকার যে ইয়েটা আছে ওটা কীভাবে বসাবেন।
তো ক্যাপকাটে যদি দেখাই, ক্যাপকাটেও আছে। আপনি যদি ক্যাপকাট দিয়ে করতে চান, তো ক্যাপকাটে যদি ক্যাপকাট দিয়ে করতে চান সেক্ষেত্রে ইউটিউবে যাওয়া লাগবে না, ক্যাপকাটেই অপশন পেয়ে যাবেন। টেক্সট অপশনে যাবেন, তারপর স্টিকারে যাবেন, সার্চ বার পাবেন, সার্চ বারে গিয়ে লিখবেন, আচ্ছা টাকা লিখে সার্চ দিত, টাকা এফেক্ট লিখে আসে কিনা, না আসেনি। আচ্ছা ডলার লিখি তো আসে কিনা, হ্যাঁ আসছে, দেখেন। তো এখানে আমি পেয়ে যাব। এখন তো আমি কাইনমাস্টার ইউজ করতেছি, ক্যাপকাট না, তার জন্য সেক্ষেত্রে আমি ইউটিউব থেকে নিয়ে নেব। তো ইউটিউবে যাব, ইউটিউবে গিয়ে সার্চ দেব। তো আমি ইউটিউবে সার্চ বারে গিয়ে সার্চ দিলাম, আচ্ছা টাকা পিএনজি, টাকা গ্রিন স্ক্রিন লিখে সার্চ দিলে দেখে আসে কিনা, সম্ভবত আসবে। এই যে টাকা গ্রিন স্ক্রিন লিখে সার্চ দেওয়ার পর এখানে চলে আসছে। তো এটা আমার কাছে বেস্ট লাগতেছে আর কি, এটা ম্যাক্সিমাম লোকেরা ইউজ করতেছে, তো এটাই ডাউনলোড করে নিতে পারেন। অন্যান্যগুলো আমার কাছে তেমন একটা সুন্দর লাগে না, এটা বেশি ভালো লাগছে, আর এটাই বেশিরভাগ ইউজ করে সকলে। তো আমি এটা ডাউনলোড করে রেখেছি আগে থেকেই, আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি কাইনমাস্টারে চলে আসলাম, তারপর এখান থেকে ওভারলেই, ঠিক আছে, অথবা যদি স্ক্রিনটা ওইরকম বাঁকানো থাকে সেক্ষেত্রে লেয়ার অপশন থেকে নিতে হবে। তো অপশনগুলোর নাম ভিন্ন হলেও সেমই কাজ। আচ্ছা তো যাই হোক, এখানে আমি গ্রিন স্ক্রিনটা নিয়ে নিলাম। তারপর এখান থেকে ক্রোমা কিটা অন করে দেব। অন করে দেওয়ার পর দেখেন, এই দেখেন ক্লিয়ারলি, এই যে দেখেন টাকাগুলো ক্লিয়ারলি হচ্ছে না, তার জন্য এই যে এটা বাড়িয়ে দিলাম, এখন ক্লিয়ারলি হচ্ছে। বুঝতে পারছি? আপনারা যদি দেখেন একটু অস্পষ্ট, স্পষ্ট করার জন্য একটু বাড়িয়ে কমিয়ে একটু দেখবেন যে ঠিকঠাক করা যায় কিনা, ঠিক আছে? বাড়িয়ে কমিয়ে দেখবেন যে যখন দেখবেন পারফেক্ট হয়েছে তখন টিকমার্ক করে নেবেন। ওকে, এভাবেই এই কাজটা করবেন। তো এইভাবেই করবেন আপনারা। আশা করছি এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারছেন। তো আপনারা নিজেরা ট্রাই করবেন। আর একটা বিষয় হচ্ছে, আপনারা যদি শর্ট ভিডিও তৈরি করার জন্য ক্যারেক্টারের প্রয়োজন পড়ে তাহলে জানাতে পারেন। তো ভিডিওটি শেষ করলাম। তো আপনারা আশা করছি অনেক কিছু শিখতে পারছেন। তো শেষে একটা কথা বলি, আপনারা যারা মোবাইল দিয়ে শর্ট ভিডিও তৈরি করতে পারেন না, তো শিখতে চাচ্ছেন, তার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং যদি শর্ট ভিডিও তৈরি করার জন্য ক্যারেক্টারের প্রয়োজন পড়ে তো ইনশাল্লাহ ক্যারেক্টার অনেকগুলো পেয়ে যাবেন। তো 700 টাকা দাম বর্তমান। তো এখন কোন মাস চলে, নভেম্বরের প্রায় শেষের দিকে। তো মাত্র 700 টাকায় আমি আপনাদেরকে অনেকগুলো ক্যারেক্টার দেব, একটা ক্যারেক্টারের ফুল প্যাকেজ এবং আপনাদেরকে কিছু ওয়াটার এফেক্ট, ম্যাজিক এফেক্টের গ্রিন স্ক্রিন, পেইড গ্রিন স্ক্রিনগুলো, পেইড ক্যারেক্টারগুলো এবং কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক পাবেন সেখানে। এবং আপনাদেরকে একটা গ্রুপে জয়েন করানো হবে। ওই গ্রুপে আপনি যে কোনো কিছু না পারেন, না বুঝেন, সেক্ষেত্রে ওই গ্রুপে জানাবেন, আমি দেখিয়ে দেব শর্ট ভিডিও বিষয়ে। আপনারা যদি মোবাইল দিয়ে শর্ট ভিডিও তৈরি করতে না পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে শিখিয়ে দেব। তো ইউটিউবে কিন্তু আপনি ঘোরাঘুরি করলে অনেক ভিডিও পাবেন যে শর্ট ভিডিও তৈরি করো এই পদ্ধতিতে ওই পদ্ধতিতে, কিন্তু তারা যে লো কোয়ালিটিতে দেখায়, কিন্তু একটু ভালো প্রিমিয়াম কোয়ালিটির যে শর্ট ভিডিওগুলো আছে ওগুলো কিন্তু তারা দেখায় না, আসলে তারা জানেও না, ঠিক আছে? আর যারা কাজ জানে তারাও কিন্তু শিখায় না। ম্যাক্সিমামে দেখলাম যারা এই টাইপের ভিডিও তৈরি করে যে কার্টুন বানাও, শর্ট বানাও এভাবে, তারা ম্যাক্সিমামই হচ্ছে যে টেক ইউটিউবার। হ্যাঁ, কার্টুন ইউটিউবার অনেকে আছে, কিন্তু তারা কোর্স শেখায়, ঠিক আছে? তো তার জন্য হচ্ছে যে আপনার প্রিমিয়াম কোয়ালিটির শর্ট ভিডিও তৈরি করতে চান মোবাইল দিয়ে, তারা আর কি শিখতে পারবেন আমার মাধ্যমে, ঠিক আছে? তারা শিখাতে পারে ক্রোমাটোনস দিয়ে, তাও ফুল শিখাবে না, কিছুটা ধারণা দিয়ে দেবে, ঠিক আছে? তো তারা ক্রোমাটোনসের মতো লো কোয়ালিটির ক্যারেক্টার দিয়ে তৈরি করা শেখাবে, ঠিক আছে? তো ওইরকম লো কোয়ালিটির ক্যারেক্টার দিয়ে ভিডিও বানালে কিন্তু অত একটা সুন্দর বা কোয়ালিটি বৃদ্ধি পায় না। তো কোয়ালিটিফুল ক্যারেক্টার দিয়ে ভিডিও বানালে একটু ভালো সৌন্দর্য বৃদ্ধি পায়, অনেক সুন্দর লাগে। তো আপনারা আমার কাছ থেকে শিখেন আর না শিখেন, আপনার ক্রোমাটোনসের মতো লো কোয়ালিটির ক্যারেক্টার দিয়ে ভিডিও না বানিয়ে একটু ভালো কোয়ালিটির ক্যারেক্টার দিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবেন। আমার কাছ থেকে ক্যারেক্টার কিনেন আর যার কাছ থেকে ক্যারেক্টার কিনেন একটু ভালো কোয়ালিটির ক্যারেক্টার দিয়ে তৈরি করবেন। ক্রোমাটোনস দিয়ে ইউজ করলে কেমন জানি দেখা যায়। তো আজকের জন্য বিদায়, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।